বন্ধুরা একটা বাজির পায়রা দেখতে পাচ্ছেন, কালদোমা স্টাইলের মধ্যে রয়েছে। এই দেখুন বন্ধুরা, এরকম বাজি করছে, একদম হাতেই বাজি করলো একটা, ঠিক আছে। পায়রাটা যেরকম ভাবে উঠছে দেখে মনে হচ্ছে এক জায়গায় দাঁড়াবে। এটা একটা মাদি পায়রা। দেখুন বন্ধুরা, মানে শীষ টেনে যে পায়রাগুলো খেলে পিছন দিকে সরে যায় বাজি করতে করতে, ওই রকমই টাইপের একটা পায়রা। আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। পায়রাটা খুবই সুন্দর দেখতে পায়রাটা, দেখুন ভালো বাজির পায়রা। এই দেখুন বন্ধুরা, এক জায়গায় কি সুন্দর দাঁড়াচ্ছে খাড়া, পায়ে লোম আছে হালকা। এটা মাদি না নর ভাই? এই দেখুন ভালো বাজি করলো, দুটো বাজি করলো, দেখতে পেলেন। ছয় থেকে সাত ফুট হাইটের মধ্যে বাজি হবে। এরকম বাজির পায়রা কিন্তু বেলডাঙ্গা হাটে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এলাম আবার বেলডাঙ্গা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রতি মঙ্গলবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। এখন যেহেতু গরমের ওয়েদার, তো প্রচণ্ড পরিমাণে যেহেতু গরম পড়ছে, তো সকাল সকাল কবুতর বেচাকেনা হয়ে যায় অধিকাংশ বাজির পায়রা। তো ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পাবেন কি কি বাজির পায়রা পাওয়া যাচ্ছে আর কি কি ওড়ার পায়রা পাওয়া যাচ্ছে এবং বাচ্চা ধাড়ি কি কি পাওয়া যাচ্ছে। পুরো বিষয়টা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, বেলডাঙ্গা হাটের পায়রা ভিডিওটি আজ থেকে শুরু করা যাক। একটা সবুজ কালার নর পায়রা দেখতে পাচ্ছেন। এই ঝুড়ির মধ্যে কিন্তু বিভিন্ন রকমের বাজির পায়রা পাওয়া যায়।
কত কি খেলা খেলার মাঠটা শুধু একটা খেলছে না,
তো হ্যাঁ, নিচে খেলা পায়রা আছে, নিচে খেলা আছে পায়রা,
গাল গালাগালি মন আপনি মন খারাপ করে দিবে, বাড়িতে ছেড়ে দিয়ে দেখলে আসছি,
হ্যাঁ নিচে খেলা পায়রা আছে তো।
হ্যাঁ তো বাড়িতে ছেড়ে দিয়ে দেখলে আসছি,
দেখুন বন্ধুরা, ঠিক আছে, দড়িতে কিন্তু খেলছে না। দেখুন দড়িতে খেললো না, ঠিক আছে।
কি করবো, দুমদাম তুমদাম খেলছে।
অনেক সময় দড়িতে খেলে, কিছু সময় দড়িতে খেলে না। এরকম মানুষের ভিড় থাকলে কিন্তু সবসময় দড়িতে খেলে না এই সমস্ত পায়রা, ঠিক আছে। জোড়া চাইলে জোড়াও তো পেয়ে যাবে মোটামুটি। বন্ধুরা এখানে একটা বাজির পায়রা দেখাচ্ছি, বালি পাউডার পায়রা। কালারটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর রয়েছে। আপনাদের কাছে শখ করাচ্ছি। এবার একটা দাম কত রেখেছে মা বালি পাউডার?
এগুলো এই খেলা খেলে,
হ্যাঁ,
এইগুলো এই খেলা খেলে গেছে।
দাম কত রয়েছে বালি?
নেবা নাকি নিলে দাম হবে
দড়িতে। এই দেখুন বন্ধুরা বাজি করলো, এগুলো দড়িতে খেলা, ঠিক আছে, দড়িতে খেলছে।
খেলার কথা সব উড়ানো কবুতর, উড়ি কবুতর এসছি,
এই যে বাজির পায়রা দেখে নিন বন্ধুরা, বাজির পায়রা আপনার কাছে শখ করে দিচ্ছি। ঠিক আছে, সিস্টেমে উপরে উঠে যাচ্ছে কিন্তু দড়িতে খেলছে না, দড়িতে খেলছে না। তো বন্ধুরা একটা পায়রা হাট থেকে বেরিয়ে গেছে কোনো রকম ভাবে ছুটে গিয়ে। দেখুন বন্ধুরা পায়রাটা উড়ছে, এরকম প্রত্যেক হাটেই একটা দুটো পায়রা এরকম উড়ে ছেড়ে দেয়, নাহলে উড়ে যায় ছুটে, যে কোনো একটা হয়, বুঝলেন বন্ধুরা? এরকম পায়রা উড়ে যায়, খেলা মারছে উপরে। তা আবার এখানে দেখুন বন্ধুরা দড়িতে পায়রা খেলছে, দড়িতে বাজি দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখি পায়রাটা,
দেড়শো টাকা দিলাম। এইবার কথা বলবো আমার
দেখি পায়রাটা দেখি, যা একটা চোখে একটু প্রবলেম আছে পায়রাটা। এটা নর না মাদি?
নর এত সুন্দর ল্যাজটা বাঁধানো,
বাহ, খুব সুন্দর একটা পায়রা, বাজির পায়রা, দড়িতে খেলা। দেখুন বন্ধুরা, দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
তো এই ঝুড়িটার ভেতরে দেখুন সব বাজির পায়রা রয়েছে কম কম দামের মধ্যে। ঠিক আছে বন্ধুরা, পায়রাটা দেখুন, সে মাদি পায়রা। দেখুন বন্ধুরা পায়রাটা কিন্তু দাঁড়াচ্ছে কিন্তু খেলছে না। পায়রাটার গেট আপটা দেখলেন আপনারা, এগুলো বাজির পায়রা, নিচে খেলা। তো বন্ধুরা একটু ভেতরের দিকে চলে যাচ্ছি, দেখি যে আর কি কি ওড়ার পায়রা পাওয়া যাচ্ছে। বন্ধুরা একদি এক জোড়া কালো জাক পায়রা, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ, এটা হচ্ছে নর, এর জোড়াও কিন্তু আছে। আমি দেখলাম জোড়াটা পুরো সেম জোড়া রয়েছে। এটা হচ্ছে নর পায়রাটা, মাদিটা কই? মাদিটা একদম সেম। দেখুন বন্ধুরা হুবহু সেম, পুরো কপি পেস্ট। নর মাদি একদম সেটিং পেয়ার জোড়া আছে। আমার এগুলো বাজি আছে, উপরে বাজি। আচ্ছা উপরে বাজি রয়েছে, অনেকে উপরে বাজি পায়রা পোষেন, তার জন্য তার জন্য আপনাদের খেলা ওরা উপরে বাজি পায়রা আপনারা নিতে পারবেন। জাক দুটো কত দাম রেখেছো দা? জাক দুটো সাতশো টাকা দাম, খেলা ওরা সাতশো টাকা দাম। এই যে হাটের এদিকটা দেখে নিন, পুরো ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। ওভারভিউ দেখানোর পরে এই এই ঝুড়িটা আমি দেখিয়ে দেবো।
একটা একটু মাথা খুঁজো।
আজকে একটা অনেকদিন পর লালশিরা পায়রা দেখতে পেলাম বেলডাঙ্গা হাটে। একটা লালশিরা পায়রা দেখুন বন্ধুরা, চোখ সাদার মধ্যে, অনেকদিন পরে দেখলাম।
আমি একদম বলবো
দুটো আছে, ওখানে একটা রয়েছে না, দামাদামি করছে, দামাদামি হচ্ছে পায়রা। এই দেখুন বন্ধুরা, পায়রাটা কিন্তু দেখতে খুবই সুন্দর, চোখের মধ্যে দানা ভর্তি রয়েছে যা দেখতে পাচ্ছি। ও দারুণ পায়রা।
চোখ দেখে লাভ নাই। ইউটিউবার
বাহ, খুব সুন্দর দেখতে পায়রা। এখানে এক জোড়া লাল শিরা রয়েছে, ওই যে বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। কত দাম বলছো জোড়াটা? জোড়া সিঙ্গেল এক পিস হাজার টাকা জোড়া। এই যে বন্ধুরা লাল শিরা পেয়ার রয়েছে, লাল শিরা জোড়া, লাল শিরা জোড়া।
এই ছশো হবে সকালে কত বলছো? তুমি বলছো আটশো টাকা, ওই দুশো টাকা করে দিয়ে যাবা। ছশো টাকা যে মনে করছো তুমি তো বইতে বইতে বইতে
খেলা ওরা নাকি ভাই?
খেয়াল লাগা তো ছশো টাকা যে মনে করছো না তো লাস্টে একদম মনে হচ্ছে আটটা
এখানে একটা ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন, একটা মাদি পায়রা। তো এরকম দেখুন বন্ধুরা, একদম রক্ত জবা চোখের মধ্যে রয়েছে ম্যাড্রাস মাদি পায়রা, ঠিক আছে। পায়রাটা একটু প্রবলেম আছে, ঠিক আছে। তো পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র চারশো টাকা পিস পায়রাটির দাম। দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি দারুণ, খুবই সুন্দর একটা ম্যাড্রাস মাদি পায়রা। তো এরকম পায়রা বেলডাঙাতে আজকে দেখতে পেলাম রক্ত জবা চোখের মধ্যে। তো আপনাদের কেমন লাগলো পায়রাটা দেখে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখানে দেখতে পাচ্ছি একজোড়া লাল শিরা বাচ্চা রয়েছে। দেখি ভাই বাচ্চাটা দেখি, জোড়া বাচ্চা নাকি? জোড়া বাচ্চা লাল শিরা, এটা নর নাকি?
আমি ছাড়বো না, আমার খালি কাঁথা মাথায় দরকার।
কত দাম রেখেছো পায়রা দুটো?
ছশো দাম।
ছয়শো দাম। বাচ্চা ছা ছয়শো দাম, চোখ সাদা গিরিবাজ, ঠিক আছে।
কালদামার কচের মাল।
ছয়শো জোড়া দাম বাচ্চা, ঠিক আছে। পায়রা কিছু বিক্রি হয়ে গেছে, এখন সংখ্যায় কিছু কম পায়রা রয়েছে।
বিনা পরে কালদামার বাচ্চা, বিনা পরে কোনো পর
কালদমার বাচ্চা, আচ্ছা আচ্ছা
জালি ছা
আচ্ছা। দাম কত রেখেছো? দাম চারশো টাকা।
চারশো
বাহ, চারশো টাকা পিস। আচ্ছা লালশিরা বাচ্চা দুটো কত দাম?
ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, মানে বাচ্চা ছয়শো টাকা থেকে শুরু জোড়া, ছয়শো আটশো টাকা থেকে জোড়া শুরু বাচ্চা, একদম সেটিং জোড়া। দেখুন সেম গেট হবে, একটা মাদি একটা নর হবে।
আমাদের ছবি তুলবা তবে তো পাবে।
বাহ, জোড়া জোড়া বাচ্চা বিক্রি করছে এই মামা। বন্ধুরা এক জোড়া কালদম পায়রা আজকে বেলডাঙ্গা হাটে দেখতে পেলাম, তাই ভিডিওর মাধ্যমে ভাবলাম যে দেখাই আপনাদের কাছে। চিনি কালদম রয়েছে, এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। লেজ লেজটা দেখি একটু খোলো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন তিরা কালো হবে, ডানাটাও দেখিয়ে দিই, ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে, পুরো ফ্রেশ সাদার মধ্যে। এর কিন্তু জোড়াও আছে। আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, আইস কোয়ালিটি দেখুন, চোখ সাদা। লেজটা খোলো আবার, ওর না ওর না, উল্টো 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 করে খুলতে হয়। এবার তোলো। এই যে বন্ধুরা লেজটা দেখে নিন ভালো করে, ঠিক আছে। এর জোড়াও কিন্তু আছে, জোড়াটা বার করো। এই যে জোড়াটা হচ্ছে একদম এইটা ফ্রেশ কালদম পায়রা। এই যে আইস কোয়ালিটি, চোখ সাদার মধ্যে, ঠিক আছে। এই যে ডানা দেওয়া রয়েছে, লেজটা দেখি, তিরা কালো হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দাম কত রেখেছো? কালদম পায়রা, ঠিক আছে, একদম সেটিং জোড়া আছে, ডাক করছে একদম গরম পায়রা দেখতে পাচ্ছেন, জোড়া আছে, ঠিক আছে। কালদম পায়রা বেলডাঙ্গাতে কম বেশি কিন্তু পাওয়া যায়। বাহ, এটা একদম দেখুন বন্ধুরা, মুন্ডি সাদা গররা টাইপের মধ্যে দোবাজ রয়েছে, আবার লেজ সাদা। এটা কি নাম বলে এই পায়রাটা? জাগা ব্লু, লেজ সাদা মাথা সাদা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা মাদি না নর? মাদি পায়রা রয়েছে। আলী ভাই একটু নাম্বারটা বলে দাও। হুম হুম তো এই নাম্বারে ফোন করলে আপনারা কালদম জোড়া বা এই পায়রাটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো বেলডাঙ্গা হাটের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কম বেশি কিছু পায়রা শখ করেছি, আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে জানতে পারবে বেলডাঙ্গা হাটে বর্তমানে কীরকম বাজির পায়রা, ওড়ার পায়রা পাওয়া যাচ্ছে। আজকে সব দিয়ে বেস্ট কোয়ালিটির পায়রা, আপনাদের কোন পায়রা জোড়াটা লাগলো সেটাও আপনারা জানাতে পারেন কমেন্ট করে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। এরকম ভিডিও দেওয়ার জন্য আমি খুব উৎসাহ পাই, আপনাদের একটা লাইক সেই জন্য আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বলে মনে করি। তো বন্ধুরা, আজকে এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।